মানিকচক ব্লকের বিল্লাইমারি গ্রামে গঙ্গা ও ফুলাহার নদীর দুই তীরে খাত দূরত্ব কমিয়ে পাঁচশো মিটার হয়েছে আপনারা জানেন নদী আমাদের হাতে নেই গঙ্গা আমাদের হাতে নেই এই ভাঙন রোধ করতে গেলে এটা কেন্দ্রীয় সরকারের আন্ডারে ছিল কিন্তু আজ পর্যন্ত কিছু করেনি সব দায় এড়িয়ে গেছে পরবর্তী পর্যায়ে আমাদের এর জন্য প্ল্যানিং করতে হবে যদি আমরা নদী ভাঙনের জন্য দুশো কোটি টাকা দিয়েছি এবং ফরাক্কাকে বারবার বলা সত্ত্বেও ডেজিং করা হচ্ছে না মালদা ও মুর্শিদাবাদ উভয় জেলার নদীর ভাঙন রোদের জন্য এক কোটি টাকার একটা প্রকল্প দু হাজার আমরা পাঠিয়েছি তার জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি আমাদের সীমিত ক্ষমতার মধ্যে আমরা গঙ্গা পদ্মা ফুলাহাট টাঙ্গন মহানন্দা এবং অন্যান্য নদীর তীরবর্তী এলাকায় পাঁচশো বিরানব্বই কোটি টাকার বেশি ব্যয় করে একশো ছিয়াত্তরটি কাজ সম্পূর্ণ করেছি ভক্তির চর কাটাহার চর তীব্র এলাকায় মানুষকে রক্ষা করতে একশো পঞ্চাশ কোটি টাকা দিয়ে অনলাইন প্ল্যান্ট প্রোটেকশন স্কিম করা হচ্ছে বর্তমানে নদীভাঙ উদ্যোগের অংশ হিসাবে রাজ্য সরকারের টাকায় সাতাশি কোটি টাকার এখনও সতটা স্কিম চলছে এবছরও অন্য দুশো কোটি টাকা বরাদ্দ করেছি আমি আগে একটু আপনাদের বলে দিই দু একটা কথা পরে জানতে পারবেন আমরা দেখছি চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার